আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বৃত্ত সম্পর্কীয় ছেদক এবং স্পর্শক বিষয়। আর বৃত্তের ছেদক কি আর স্পর্শক কি, এটা হচ্ছে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। এখন আমরা বিষয়টা চিত্রের সাহায্যে ভালো মতো বোঝার চেষ্টা করি যে ছেদক কি এবং স্পর্শক কি। প্রথমে আমরা কি করলাম, এটা ধরে নিচ্ছে একটা বৃত্ত, এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত। আমরা প্রথম দেখি ছেদক কি। এবি একটি রেখা পি এবং কিউ, এবি একটি রেখা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তকে পি এবং কিউ বিন্দুতে ছেদ করলো। কি করলো? পি এবং কিউ বিন্দুতে ছেদ করলো। তাহলে বৃত্তটার সাথে এই রেখাটির সাধারণ বিন্দু কয়টি? এখানে আমরা চিত্রটা খেয়াল করি যে এই বৃত্তটার সাথে এই এই যে রেখাটি এবি একটি রেখা বা রেখাংশ যাই বলি না কেন, যে সাধারণ বিন্দু কয়টি? সাধারণ বিন্দু কিন্তু দুইটি, এক হচ্ছে পি এবং একটি হচ্ছে কিউ। যেহেতু সাধারণ বিন্দু এখানে দুইটি, অর্থাৎ পি পি এবং কিউ সাধারণ বিন্দু কেন? সাধারণ বিন্দু এই জন্যই যে পি বিন্দুটি বৃত্তটির উপরে অবস্থিত, অর্থাৎ পরিধির উপরে অবস্থিত, এবং এবি রেখার এবি রেখার উপরেও অবস্থিত। আর অনুরূপভাবে কিউ বিন্দুটি ঠিক তাই, এটিও বৃত্তের পরিধির উপর অবস্থিত এবং এবি রেখারও উপরে অবস্থিত। সুতরাং পি এবং কিউ এই বিন্দু দুটি হচ্ছে সাধারণ বিন্দু। যদি এমন হয় যে একটি বৃত্ত এবং একটি রেখা সাধারণ বিন্দু থাকে দুইটি, সেক্ষেত্রে রেখাটিকে বলা হবে ছেদক। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? তাহলে বিষয়টা দাঁড়ালো হচ্ছে ছেদক। যদি একটি রেখা এবং বৃত্তের সাধারণ বিন্দু থাকে দুইটি, তবে রেখাটিকে ছেদক বলা হয়। তাহলে বিষয়টা দাঁড়ালো হচ্ছে, যদি একটি রেখা এবং বৃত্তে সাধারণ বিন্দু থাকে দুইটি, তবে রেখাটিকে ছেদক বলা হয়। তাহলে একটা জিনিস আমরা একটু খেয়াল করার চেষ্টা করি যে ব্যাস বা জ্যা, ব্যাস বা জ্যা এদেরও কিন্তু বৃত্তের সাথে সাধারণ বিন্দু থাকে কয়টি? দুইটি থাকে। যেমন আমরা দেখি, এটা হচ্ছে কেন্দ্র, ব্যাস এবং জ্যা, সাধারণ বিন্দু কিন্তু দুইটি, কিন্তু এটাকে কিন্তু আমরা ছেদক না বলে কি বলতেছি? ব্যাস এবং জ্যা বলতেছি। কিন্তু যদি আমরা বর্ধিত করি, রেখার দুটিকে কি করলাম? বর্ধিত করলাম, অর্থাৎ জ্যাকে আমরা দুই প্রান্তে বর্ধিত করলাম এবং ব্যাসকেও দুই প্রান্তে বর্ধিত করলাম, তখন কিন্তু এটাকে আবার আমরা ছেদকও বলতেছি। যেমন আমরা এখানে খেয়াল করি, এবি, এবির যে পি কিউ অংশটি এটা কিন্তু জ্যা। খেয়াল করি আমরা পি কিউ অংশটিকেই জ্যা, অর্থাৎ এটা যদি আমরা মিশিয়ে দিই, মিশিয়ে দিলাম, তাহলে কি জ্যা মনে হচ্ছে না? হ্যাঁ, এটা কিন্তু জ্যা মনে হচ্ছে। আর এই জ্যাটাকে যদি আবার বর্ধিত করি, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? তখন কিন্তু হয়ে গেল আবার ছেদক। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো হচ্ছে জ্যা, ব্যাস এবং ছেদক এদের পার্থক্যটা অতি সামান্য। ব্যাসটা কি করতেছে? ব্যাসের প্রান্তবিন্দু বৃত্তের পরিধির উপরে অবস্থান করতেছে, ব্যাসের প্রান্তবিন্দু, অর্থাৎ ব্যাসটা তাহলে হচ্ছে রেখাংশ। ব্যাসটা কি তাহলে হচ্ছে রেখাংশ, কেননা এর প্রান্ত বিন্দু আছে কয়টি? দুইটি। আমরা জানি যা দুইটি প্রান্ত বিন্দু থাকে সেটাকে আমরা রেখাংশ বলি, অর্থাৎ রেখার একটি অংশ এবং তার একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, যেহেতু প্রান্তবিন্দু দুটি আছে। কিন্তু আমরা যদি দুটিকে বর্ধিত করে ফেলি, অর্থাৎ এটা একটি রেখা, রেখা হলো উভয়গামী, অর্থাৎ এদিকেও বর্ধিত হবে, বি এর দিকেও বর্ধিত হবে, এই তো রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য থাকে না। অর্থাৎ ব্যাস থেকে যখন আমরা এটাকে, ব্যাস হচ্ছে রেখাংশের ধারণা, এখান থেকে যখন আমরা বা জ্যা হচ্ছে রেখাংশের ধারণা, ব্যাস এবং জ্যা দুটি কিন্তু রেখাংশের ধারণা, এখান থেকে যখন আমরা রেখার ধারণাটা দাঁড় করাইতে পারি, সেক্ষেত্রে এটা হয়ে যাচ্ছে ছেদক। সেক্ষেত্রে কি হচ্ছে? ছেদক হচ্ছে। ব্যাসের বা জ্যার দুটি প্রান্তবিন্দু আছে, কিন্তু ছেদকের কোনো প্রান্তবিন্দু নাই। এটা হলো উভয় দিকে বা উভয়মুখী বা উভয় দিকে বর্ধিত করা যাচ্ছে অসীম পর্যন্ত। তাহলে ছেদক, ব্যাস, জ্যা এগুলোর মধ্যে পার্থক্যটা খুব বেশি না, যৎসামান্য পার্থক্য। তাহলে ছেদক মূলত ব্যাপারটা কি দাঁড়ালো? যদি একটি রেখা এবং বৃত্তের সাধারণ বিন্দু থাকে দুইটি, তবে রেখাটিকে ছেদক বলা হয়। এখন দেখি স্পর্শক।
স্পর্শক, স্পর্শক এম এন, এম এন এই যে বৃত্তটিকে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটিকে স্পর্শ করে চলে গেছে বা ছুঁয়ে চলে গেছে বা স্পর্শ করে চলে গেছে। এখানে বিন্দুতে, কোন বিন্দুতে? আর বিন্দুতে। কোন বিন্দুতে স্পর্শ করছে? আর বিন্দুতে। সুতরাং এম এন হচ্ছে কি? এম এন হচ্ছে হচ্ছে স্পর্শক। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? যদি একটি রেখা এবং বৃত্তের সাধারণ বিন্দু থাকে একটি, এখানে খেয়াল করি এখানে স্পর্শকের ক্ষেত্রে সাধারণ বিন্দু কয়টি? একটি। আর ছেদকের ক্ষেত্রে সাধারণ বিন্দু কয়টি? দুইটি। তাহলে সেই হিসেবে আমরা একটু দাঁড় করাতে পারি, যদি একটি রেখা এবং বৃত্তের সাধারণ বিন্দু সাধারণ বিন্দু থাকে একটি, তবে রেখাটিকে রেখাটিকে স্পর্শক বলা হয়। তাহলে স্পর্শক কাকে বলা হয়? যখন রেখা এবং বৃত্তের সাধারণ বিন্দু একটি, তখন সেটা হবে স্পর্শক, আর যখন সাধারণ বিন্দু থাকবে দুইটি, তখন সেটা হবে ছেদক। আমরা কিন্তু এখানে ছেদক এবং স্পর্শকের সংজ্ঞা বা ধারণা এবং পারস্পরিক পার্থক্যটাও পেয়ে গেলাম। কিভাবে পেলাম? এই যে খেয়াল করি, সাধারণ বিন্দু থাকে দুইটি, যার চিত্র হচ্ছে এবি, সাধারণ বিন্দু হচ্ছে পি এবং কিউ। আর এখানে সাধারণ বিন্দু থাকে একটি, যা হচ্ছে আর, এবং স্পর্শকটা হচ্ছে এম এন। স্পর্শক এম এন, সাধারণ বিন্দু হচ্ছে আর বা একটি। তবে রেখাটিকে স্পর্শক বলা হবে। তাহলে এবি হচ্ছে ছেদক আর এটা হচ্ছে স্পর্শক। এই হচ্ছে স্পর্শক আর ছেদকের একদম মৌলিক ধারণা বলা যেতে পারে, একদম মৌলিক বা মূল ধারণা ছেদক এবং স্পর্শকের। আর এটা পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো ছেদকের সাধারণ বিন্দু, ছেদক এবং বৃত্তের সাধারণ বিন্দু থাকে দুইটি, স্পর্শক এবং বৃত্তের সাধারণ বিন্দু থাকে একটি। আর আমরা চিত্র দেখলে বুঝে যাচ্ছি যে ছেদক কেন নাম হলো, যে এটি বৃত্তকে ছেদ করে গেছে, আচ্ছা, আমরা আরেকটি ধারণা খেয়াল করি, আরেকটি ধারণা, তার বিষয়টা বুঝতে সুবিধা হবে। ছেদ করে গেছে, ছেদ করে যাওয়াতে কি হয়েছে, বৃত্তটিতে কিন্তু দুইটি অংশ পাওয়া গেছে। বৃত্তটি কয়টা অংশ পাওয়া গেল? দুইটি অংশ। দুইটি অংশে কিন্তু বিভক্ত করা যেতে পারে, দুইটি অংশ পাওয়া যায়। এটা হলো ছেদক। আর স্পর্শকের ক্ষেত্রে বৃত্তের কোনো অংশ মানে বিচ্ছিন্ন হয় না। দেখি এই যে এই স্পর্শকটা এই বৃত্তটিকে কোনো অংশে কিন্তু বিভক্ত করেনি। এই যে স্পর্শক কোন বৃত্তকে কোন রকম অংশে বিভক্ত করে না, কিন্তু ছেদক একটি বৃত্তকে দুইটি অংশে বিভক্ত করে। হ্যাঁ, এখন অংশগুলো সমান অসমান যা যা যে ধরনেরই হোক না কেন, সমান বা অসমান যাই হোক না কেন, একটা একটি ছেদক একটা বৃত্তকে দুটি অংশে বিভক্ত করে, কিন্তু একটা স্পর্শক বৃত্তটিকে কোনো অংশেই বিভক্ত করে না। অর্থাৎ বৃত্তর শেপটা আগে যেমন থাকে তেমনই থাকে। এটাও হচ্ছে ছেদক আর স্পর্শকের একটা ধারণা বলা যেতে পারে, এবং এটা খেয়াল করলেও আমরা ছেদক এবং স্পর্শক বুঝতে পারি। আরেকটি হচ্ছে নামের ভিতরে কিন্তু এদের পরিচয় পাওয়া যায়। কিসের ভিতর পাওয়া যায়? নামের ভিতরে। অর্থাৎ ছেদক ছেদ করে বলে ছেদক, অর্থাৎ যা ছেদ করে তাই ছেদক। আর স্পর্শক স্পর্শ করে বলে স্পর্শক, অর্থাৎ যা স্পর্শ করে তাই স্পর্শক। যেমন আমরা দেখি এম এন, এটা স্পর্শ করে গেছে এই জন্য স্পর্শক, আর এ বি ছেদ করে গেছে এই জন্য ছেদক। এই গেল আমাদের আজকের ছেদক এবং স্পর্শকের ধারণা। এরপর আমরা আরো কিছু বিষয় শিখি। যেমন আমরা কি শিখলাম? স্পর্শক। স্পর্শক। এখন এই স্পর্শক আমরা যে শিখলাম, এখন দুটি বৃত্তের ক্ষেত্রে স্পর্শকের আরো কিছু ধারণা আমরা দাঁড় করানো হয়েছে। সেটা কি? যে একটিকে আমরা বলি সরল সাধারণ স্পর্শক, আর একটাকে বলি তির্যক সাধারণ স্পর্শক। কি বলি? সরল সাধারণ আর তির্যক সাধারণ। তো তার আগে আমাদের ধারণা দরকার হচ্ছে সাধারণ স্পর্শক। সাধারণ স্পর্শক অর্থাৎ বিষয়টা কি আসলো? স্পর্শক থেকে আসলো সাধারণ স্পর্শক, আর সাধারণ স্পর্শক থেকে আসবে হচ্ছে একটা হচ্ছে সরল সাধারণ, সরল সাধারণ, আর একটা হবে তির্যক সাধারণ, তির্যক সাধারণ।
আমরা স্পর্শক নিয়ে এখন আমরা একটা বিস্তারিত একটা আলোচনা যাচ্ছি। প্রথমে আমরা জানলাম স্পর্শক কি, এটা আমাদের জানা হয়ে গেল। এরপর এখান থেকে আরেকটি ধারণা দাঁড় করানো হবে, সেটা হচ্ছে সাধারণ স্পর্শক। তারপরে সাধারণ স্পর্শককে আবার বিভক্ত করা, মানে প্রকারভেদ আছে সাধারণ স্পর্শকের, তার মধ্যে কি সরল সাধারণ আর হলো তির্যক সাধারণ। আমরা এখন মানে একটার পর একটা ধারণাগুলো দেখি এবং বোঝার চেষ্টা করি, এবং অবশ্যই চিত্রের সাহায্যে। আর সাধারণ স্পর্শক কি? সাধারণ স্পর্শক এই কথাটার মানে হচ্ছে যখন একাধিক বৃত্তের বিষয়টা থাকবে, অর্থাৎ দুটি বৃত্ত। এই ক্ষেত্রে আমরা দুটি বৃত্ত ধারণায় দাঁড় করাবো যে সাধারণ স্পর্শক। যেমন হ্যাঁ, এখানে আমরা চিত্রের পাটে দুটি বৃত্ত পাইলাম, একটা হলো ও কেন্দ্র বিশিষ্ট, একটা হলো পি কেন্দ্র বিশিষ্ট। আমরা স্পর্শক জানি, স্পর্শক কি? যেটা স্পর্শ করে বা বৃত্তের সাথে যার সম্পর্কে একটি বিন্দু। আর সাধারণ স্পর্শক হচ্ছে কি, এখন একটি স্পর্শক এ বি এম এন। আমরা এখানে খেয়াল করি এ বি হচ্ছে একটা স্পর্শক যেটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটিকে এম বিন্দুতে আর পি কেন্দ্র বিশিষ্ট বৃত্তটিকে এন বিন্দুতে স্পর্শ করে। তাহলে এবি হচ্ছে এখানে সাধারণ স্পর্শক। এবি এখানে কি? সাধারণ স্পর্শক। এই হচ্ছে সাধারণ স্পর্শকের ধারণা, একই স্পর্শক দুটি বৃত্তের স্পর্শক হয় বা একাধিক বৃত্তের স্পর্শক হয়, এখানে আরো থাকতে পারে সাপোজ। অর্থাৎ একটি স্পর্শক যখন একাধিক বৃত্তের স্পর্শক হয়, ওই বৃত্তগুলোর জন্য তখন এই স্পর্শকটাকে কি বলা হয়? সাধারণ স্পর্শক বলা হয়। এই ক্ষেত্রে আমাদের চিত্র দেখলে বুঝতেছি যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের স্পর্শক এবি এবং পি কেন্দ্র বিশিষ্ট বৃত্তের স্পর্শক এবি। সুতরাং এবি হচ্ছে বৃত্তদ্বয়ের সাধারণ স্পর্শক। তা সাধারণ স্পর্শকের ধারণাটা আমরা পেয়ে গেলাম। এখন হচ্ছে সরল সাধারণ আর তির্যক সাধারণ। মানে সরল সাধারণ কি? আমরা এই চিত্রটা খেয়াল করি, এই যে বৃত্তের কেন্দ্র দুটি স্পর্শকের কিন্তু একই পাশে অবস্থিত, বৃত্তের কেন্দ্র দুটি স্পর্শকের একই পাশে অবস্থিত। দেখি এই যে ও এবং পি, এই যে দুটি বৃত্তের কেন্দ্র এবি স্পর্শকের একই পাশে। তা সুতরাং এ এবি হচ্ছে সরল সাধারণ স্পর্শক। এখানে আমরা আরেকটি খেয়াল করি, সি ডি ই এফ, সিডি একটি স্পর্শক, ই এবং এফ হচ্ছে স্পর্শক বিন্দু। এখন আমরা খেয়াল করি সিডি একই পাশে কিন্তু কেন্দ্র আছে, বৃত্ত দুটি কেন্দ্র কিন্তু একই পাশে। সিডিও হচ্ছে সরল সাধারণ স্পর্শক। তাহলে সরল সাধারণ স্পর্শক কি? সরল সাধারণ স্পর্শক, স্পর্শকের একই পাশে বৃত্ত দ্বয়ের কেন্দ্র অবস্থিত, কেন্দ্র অবস্থিত থাকে। স্পর্শকের একই পাশে বৃত্তদ্বয়ের কেন্দ্র অবস্থিত থাকবে, অর্থাৎ এবি স্পর্শকের একই পাশে কেন্দ্র ও এবং পি অবস্থিত এবং সিডি স্পর্শকেরও একই পাশে কেন্দ্র ও এবং পি অবস্থিত। সুতরাং এবি এবং সিডি হচ্ছে সাধারণ বা সরল সাধারণ স্পর্শক। চিত্রে এবি এবং সিডি সরল সাধারণ স্পর্শক। তাহলে আমরা তো সরল সাধারণ স্পর্শক বুঝলাম যে সাধারণ স্পর্শকের একই পাশে বৃত্তদ্বয়ের কেন্দ্র অবস্থিত থাকবে। এখন আমরা দেখি তির্যক সাধারণ স্পর্শক। এবার আমরা চিত্রটা ভালো মতো আঁকার চেষ্টা করি। আমরা চিত্রটি খেয়াল করি, এই দুটি বৃত্ত, একটা হলো ই কেন্দ্র বিশিষ্ট, একটা এফ কেন্দ্র বিশিষ্ট, আর পি কিউ একটা স্পর্শক। আচ্ছা, এখন পি কিউ ই কেন্দ্র বিশিষ্ট বৃত্তটিকে এম বিন্দুতে আর এফ কেন্দ্র বিশিষ্ট বৃত্তটিকে এন বিন্দুতে স্পর্শ করছে। এখন এখানে আমরা একটা বিষয় খেয়াল করি যে এই যে স্পর্শকটি আছে, স্পর্শকের কিন্তু কেন্দ্র অর্থাৎ বৃত্ত দুটির কেন্দ্র কি করছে, বিপরীত পাশে আছে। খেয়াল করি আরেকবার, যেমন এই কেন্দ্রটি পি কিউ এর যে পাশে আছে, এফ কেন্দ্রটি পি কিউ এর বিপরীত পাশে আছে, অর্থাৎ দুটি বৃত্তের কেন্দ্র স্পর্শক দ্বয়ের বিপরীত পাশে। এই স্পর্শকের নাম হচ্ছে তির্যক সাধারণ স্পর্শক। এটা কি? তির্যক সাধারণ স্পর্শক। বৃত্তদ্বয়ের কেন্দ্র সাধারণ স্পর্শকের বিপরীত পাশে অবস্থিত থাকবে। বৃত্তদ্বয়ের কেন্দ্র কি হবে? সাধারণ স্পর্শকের বিপরীত পাশে অবস্থিত থাকবে। অর্থাৎ একটি বৃত্তের কেন্দ্র স্পর্শকের যে পাশে থাকবে, অপর বৃত্তের কেন্দ্র স্পর্শকের বিপরীত পাশে থাকবে। এই ক্ষেত্রে এই স্পর্শকটাকে বলা হবে তির্যক সাধারণ স্পর্শক। তাহলে সরল সাধারণ স্পর্শক এবং তির্যক সাধারণ স্পর্শক এই বিষয় দুটি আমরা আলোচনা করলাম। এরপর যে প্রাসঙ্গিক কিছু বিষয় চলে আসে, যে একটি বৃত্তের সর্বোচ্চ কয়টি সরল সাধারণ স্পর্শক অঙ্কন করা যায় যদি বৃত্তগুলো পরস্পরকে বহিঃস্পর্শ না করে সেক্ষেত্রে। যেমন দুইটি বৃত্ত, যেমন এই দুটি বৃত্তের আমরা কয়টি তির্যক সাধারণ স্পর্শক অঙ্কন করতে পারবো? যেমন এই পাশে, হ্যাঁ, এই বৃত্তের আমরা কয়টি তির্যক সাধারণ স্পর্শক অঙ্কন করতে পারলাম? দুইটি। কয়টি পারলাম? দুইটি। আর সাধারণ সরল সাধারণ স্পর্শক আমরা তির্যক সাধারণ স্পর্শক বা তির্যক স্পর্শক অঙ্কন করলাম কয়টি? দুইটি। আর আমরা যদি সাধারণ অর্থাৎ সরল সাধারণ স্পর্শক অঙ্কন করতে চাই তাহলে কয়টি পারবো? দুইটি। তা সাধারণ সরি সাধারণ স্পর্শক তো এখানে সবগুলোই, তাহলে সাধারণ স্পর্শক শব্দটা আমরা ব্যবহার না করি, এখন আমরা শুধুমাত্র তির্যক স্পর্শক আর হচ্ছে সরল স্পর্শক ব্যবহার করি। এখন এই তির্যক স্পর্শক এখানে কয়টি হলো, বা যেটাকে আমরা বলছি তির্যক সাধারণ স্পর্শক দুইটি, আর সরল সাধারণ স্পর্শকের ধারণা এখানে কয়টি পাওয়া যাচ্ছে? দুইটি।
তাহলে আমরা কি বলতে পারবো যে দুইটি বৃত্তের যে বৃত্ত দুটো পরস্পরকে স্পর্শ করতেছে না বা বহিঃস্পর্শ করে না, সেই ধরনের বৃত্তে সর্বোচ্চ কয়টি স্পর্শক বা সাধারণ স্পর্শক আঁকা যেতে পারে? চারটি স্পর্শক আঁকা যেতে পারে। অর্থাৎ বৃত্তদ্বয় বহিঃস্পর্শ না করলে সর্বোচ্চ চারটি স্পর্শক অঙ্কন করা যায় যদি বহিঃস্পর্শ না করে বা স্পর্শ না করে। শুধু বহিঃস্পর্শ বিষয়টা হচ্ছে কি যে আমরা এখানে বলতে পারি স্পর্শ না করলে, যদি বৃত্তদ্বয় স্পর্শ না করে একে অপরকে, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চার চারটি স্পর্শকের ধারণা পেতে পারি বা অঙ্কন করতে পারি। আর যদি বহিঃস্পর্শ করে, বৃত্ত দুটো যদি বহিঃস্পর্শ করে, এক্ষেত্রে স্পর্শ অঙ্কন করা যাবে হচ্ছে, সরি আমরা চিত্রটা একটু ভালো মতো আঁকি। বহিঃস্পর্শ করে যদি দুটি বৃত্ত বহিঃস্পর্শ করে, সেই ক্ষেত্রে স্পর্শক অঙ্কন করা যায় কয়টি? তিনটি। বহিঃস্পর্শ করলে স্পর্শক অঙ্কন করা যাবে তিনটি, বা আমরা বলতে পারি সাধারণ স্পর্শক। এটা কিন্তু আমরা মূলত সাধারণ স্পর্শক বিষয় নিয়ে আলোচনা করতেছি। অর্থাৎ বহিঃস্পর্শ করলে সাধারণ স্পর্শক কয়টি হচ্ছে? সর্বোচ্চ বা সর্বমোট হচ্ছে তিনটি। আর যদি অন্তঃস্পর্শ করে, বৃত্ত, এখানে একটি বৃত্ত, অন্তঃস্পর্শ করলে সাধারণ স্পর্শক হবে একটি। বৃত্তদ্বয় অন্ত স্পর্শ করলে সাধারণ স্পর্শক হবে একটি। বৃত্তদ্বয় অন্ত স্পর্শ করলে সাধারণ স্পর্শক হবে কয়টি? একটি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? বৃত্তদ্বয় যদি স্পর্শ না করে তাহলে সাধারণ স্পর্শক হয় চারটি, আর বৃত্তদ্বয় যদি বহিঃ স্পর্শ করে তাহলে সাধারণ স্পর্শক হবে তিনটি, আর বৃত্তদ্বয় যদি অন্তঃস্পর্শ করে তাহলে সাধারণ স্পর্শক হবে একটি। তাহলে এটা অবশ্যই ভালো করে মনে রাখার চেষ্টা করতে হবে এবং অবশ্যই বিষয়টা আগে চিত্রের সাহায্যে ভালো মতো বুঝতে হবে, তারপর মনে রাখার চেষ্টা করতে হবে, কেননা এটাতে অনেক ধরনের এমসিকিউ প্রশ্ন এসে থাকে। তাহলে এই হচ্ছে আজকে আমাদের স্পর্শক এবং হচ্ছে ছেদকের আলোচনা, যেটা আমরা যতটুকু সম্ভব বিস্তারিত আলোচনা করলাম এবং প্রতিটি বিষয় চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করলাম। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।